Hulk!
তুমি এতো ভাঙচুর করেছো যে সার্কাসের হাতিও পালিয়েছে।
হাতি ভেবেছিল হাল্ক তার ছোট ভাই।
হয়ে গেল তোর আপাই এখনো আইল না কেন পার্লার থেকে?
হালকা কাশেম ডাকাইতে সাদিয়ারে কিডন্যাপ করে লয়ে গেছে পার্লার থেকে বাইর হওয়ার সময়। তুই জলদি চল। চাচা, কি কইতাছো তুমি এডি? কাশেম ডাকাইতের বিসি দুইটা যদি আজকে না গালাইছি তাইলে আমার নাম হালকা না। সাদিয়া ডার্লিং আমার, আমি আইতাছি, তোমার কিচ্ছু হইব না।
ওস্তাদ, সর্বনাশ হয়ে গেছে। ওই দামড়া হালকা আয়া পড়ছে।
আইতে দে, আইতে হালকার ভর্তা বানামু।
রোয়ার হারামজাদারা নে, এবার বোঝ হালকার বউরে অপহরণ করার মজা।
সাদিয়া, আর কোনো চিন্তা নেই, আমি এসে গেছি তোমাকে বাঁচাতে, আর কোনো ভয় নেই তোমার।
এই যে দেখেন, আমার সাদিয়ারে আমি নিয়ে আইছি, একটা ফুলের টোকাও পড়তে দেই নাই। কাজী সাহেব, আপনি এবার দোয়া পড়েন।
তুমি শুধু জিনিস ভাঙো।
কখন পরিবার করবে?
হাল্ক ভাঙে, কিন্তু হাল্কের মনও আছে।
যদি মন থাকে তাহলে আমার কথা শোনো।
যখন হাল্ক
আমি নাচবো। ডিজে বাজাও মামা।
বউ আমার পাশে থাকলে পুরো দুনিয়াই জয় করার সাহস পাই।
If my wife is by my side, I dare to conquer the whole world. যখন আমার স্ত্রী আমার পাশে থাকে, আমি পুরো বিশ্ব জয় করার সাহস খুঁজে পাই।
My wife is not just my companion, she is my life, my peace. আমার বউ শুধু আমার সাথী না, ও আমার জীবন, আমার শান্তি।
তোকে পেট্রোল দিতে বললাম, তুই ডিজেল দিলি কেন?
তুই বলছিস তাই দিয়েছি, যা করবি কর।
ঝন্টু ভাই, বড় ঝামেলা হয়ে গেছে, পেট্রোল নিতে এসে ডিজেল দিয়ে দিছে। তাড়াতাড়ি মেশিন গান নিয়ে আয়। আমার ভাইয়ের সাথে পাঙ্গা নিয়েছিস, তোর পাম্প পুড়িয়ে দিচ্ছি। তুমি যদি আবার আমার ভাত লুকাও, আমি পুরো বাড়িটাই কাঁপিয়ে দেব।
কাঁপানোর আগে ভাতটা খুঁজে খাও হাল্ক বাবু।
G R R R.
You are being ridiculous. সারাদিন শুধু রাগ দেখাও, আমার কথা তো শোনো না একদম।
হাল্ক শুধু রাগ করে না, ভালোবাসা দিতেও জানে।
তুমি সারাদিন শুধু রাগ করো, কিছু কাজকর্ম করো না।
হাল্ক কাজ করে, কিন্তু হাল্কের রাগও বড়।
তুমি রাগ কমাও, না হলে আমি মায়ের বাড়ি চলে যাব।
হাল্ক একা হলে খুব দুঃখ পাবে।
Hulk doesn't embarrass, Hulk just makes big noises.
Your noise makes the whole
village tremble.
Hulk only wants to make your heart tremble.
তুমি সব সময় লোকের সামনে লজ্জা দাও।
হাল্ক লজ্জা দেয় না, হাল্ক শুধু বড় বড় আওয়াজ করে।
তোমার ওই আওয়াজে পুরো গ্রাম কেঁপে ওঠে। হাল্ক চায় শুধু তোমার মন কাঁপুক।
If you want to do business in this market, you have to pay tribute to Hulk.
Oh dear, where will I get so much money?
If you don't give money, Hulk will break the shop. Come, goat brother. Want jhalmuri?
Should I make it medium spicy or extra spicy? Here, take this jhalmuri. Come, goat brother, want jhalmuri? B. Should I make it medium spicy or very spicy? B. Here, take this jhalmuri.
আয় খাসি ভাই, ঝালমুড়ি খাবি? ঝাল দিব মাঝারি নাকি বেশি? এখানে আসো, হালকের ফুচকা, ঝাল একটু বেশি নাকি কম? ঠিক আছে, স্পেশাল ফুচকা শুধু তোমার জন্য।
হাসি হাসি।
এই নে Hulk special funny fuchka.
Why is the rice cold? Ah.
If you want it hot, heat it yourself.
Hulk doesn't cook. Hulk only eats.
Then eat it cold and be quiet.
ভাত ঠান্ডা কেন?
গরম চাইলে নিজেই গরম করো।
হাল্ক রান্না করে না, হাল্ক শুধু খায়।
তাহলে ঠান্ডাই খাও আর চুপ করো।